হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণ ভক্তের চরণে এই অধমের কোটি কোটি প্রণাম। তো আজকে ভগবদ গীতা থেকে আমি কিছু প্রশ্ন করতে চাই, তো সে উত্তর দেবে আজকে আমার মেয়ে। তো প্রথমে আমি জিজ্ঞাসা করব, অর্জুনের নাম গুড়াকেশ কেন?
যিনি নিদ্রা, আলস্য ও সব ইন্দ্রিয়গুলিকে জয় করেন তাকে গুড়াকেশ বলা হয়। অর্জুন নিদ্রা দেবী এবং গুড়াকাকে জয় করেছিলেন, তাই অর্জুনের আরও এক নাম গুড়াকেশ।
আচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে অর্জুনকে কতটি নাম দিয়েছিল?
21টি।
কি কি কিছুটা বলো আমাদেরকে।
আচ্ছা, ভারত, ভারতবর্ষ, ভারত শ্রেষ্ঠ, কুরুনন্দন, কুরু শ্রেষ্ঠ, সব্যসাচী, ধনঞ্জয় ইত্যাদি।
আচ্ছা, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, তুমি বলো তো, এই যে আমাদের যে যুগ আছে, যুগ কয়টি?
4টি।
কি কি?
সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগ। আর আমরা এখন কলিযুগে বাস করছি।
আচ্ছা, বলো তো কলিযুগের ভগবান কে?
কলিযুগের ভগবান আমার গৌরাঙ্গ মহাপ্রভু।
হরি বল। আর কলিযুগের শেষে কে আসবে?
কল্কিদেব।
একদম ঠিক। আচ্ছা, তারপর আমাকে বলো যে যখন অজ্ঞাতবাসে পঞ্চপাণ্ডব অজ্ঞাতবাসে যখন ছিল, তখন সেই অজ্ঞাতবাস অবস্থায় তাদের নাম সব পাল্টে দেয়া হয়েছিল। তো দ্রৌপদীর নাম কি ছিল?
দ্রৌপদীর নাম?
হুম।
দ্রৌপদীর নাম ছিল শৈরেন্দ্রী।
আচ্ছা, অর্জুনের নাম কি ছিল?
বৃহন্নলা।
আচ্ছা, একদম। আর ভীমসেনের নাম কি ছিল?
বল্লভ।
ঠিক আছে, খুব সুন্দর প্রশ্নের উত্তর দিচ্ছ। আচ্ছা, তুমি কি বলতে পারবে আমাদের এই সৃষ্টি কিভাবে হয়েছিল?
হ্যাঁ, বলতে পারবো।
ব্রহ্মা, হ্যাঁ, ব্রহ্মা কিভাবে সৃষ্টি হয়েছিল?
ব্রহ্মা, ভগবান শ্রীকৃষ্ণ আর এক রূপ নারায়ণ।
হুম।
এবার নারায়ণ ভগবান একদিন অনন্ত নাগের উপর শয়ন করিয়াছিলেন।
আচ্ছা।
ওই সময় হঠাৎ তার নাভি কমল থেকে একটি পদ্ম ফুলের সৃষ্টি হয়, আর সেই পদ্ম ফুলের মধ্যে একটি দেবতারও সৃষ্টি হয়, আর সেই দেবতার নাম স্বয়ং ব্রহ্মদেব।
আচ্ছা, তারপর ব্রহ্মা কি সৃষ্টি করেছিল?
ব্রহ্মা চতুর্বেদকে সৃষ্টি করেছিলেন, চতুর্কুমারকে সৃষ্টি করেছিলেন।
চতুর্কুমার, হ্যাঁ, চতুর্কুমার সৃষ্টি করেছিল। তো সেই চতুর্কুমারের নাম তুমি বলতে পারবে?
হ্যাঁ, চতুষ্কুমারের নাম হচ্ছে সনন্দন, সনক, সনাতন আর সনত কুমার।
বলো। শোনো, একদম ঠিক, হরি বল। আচ্ছা, তুমি গীতা ভাগবত পড়ো?
হ্যাঁ।
তোমার কি ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা, আমরা তো মালা জপ করি, মালা জপ করলে কি হয়?
মালা জপ করলে ভগবান আমাদের উপর কৃপা দৃষ্টি রাখেন এবং আমরা ভগবানের ধাম প্রাপ্ত হতে পারি।
হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আমাদের আর কি বলবো, আমার যদি এই প্রশ্নের উত্তর পর্ব আপনাদের যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।
এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন প্রেস করে যাবেন।
হরি বল।